আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি তুবা ফ্যাশন থেকে। আর আজকে সব আপনাদেরকে পার্টি গাউনের কালেকশনগুলো দেখাবো। এটা জর্জেট কাপড়ের উপরে পুরোটাই কাজ করা দেখতে পাচ্ছেন। ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং প্রত্যেকটার সামনে পিছনে কাজ করা থাকবে, ভেতরে can can দেওয়া থাকবে। একটু ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু ব্যাক সাইডে একই রকম কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, আর এটার মধ্যে আরেকটা কালার আছে দেখাবো।
এটা কালার হবে দুটো, হ্যাঁ।
এটার সাথে আর কি কি আছে একটু দেখি ভাই।
এটার সাথে একটা দুপাট্টা আছে,
ওকে, এই যে দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ছিটানো কাজ করা। ওকে, সাথে এক কালার একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা।
চুড়িদার সালোয়ার হবে
এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
গ্রিন কালার।
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে আরেকটা কালার দেখেন, লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন। কত পড়বে ভাইয়া?
৫,৫০০ টাকা।
5500 টাকা, সামনে পিছনে কাজ করা, 38 থেকে 44 বডি মাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় তুবা ফ্যাশনে আসলে পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, একটু পুরো বডিতে কাজ করা আছে, দেখতেই পারছেন। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে ছিটানো কাজ করা। ওকে, এটার ওড়নাটা অনেক সুন্দর।
এটা ওড়নাটা অনেক সুন্দর, এটা
এগুলো কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কাজ করা দেখেন।
কালার হবে দুটো, হ্যাঁ।
এটার কালার দুইটা আছে, আরেকটা কালার আছে। প্রত্যেকটার বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, সম্পূর্ণ পার্টি গাউনের কালেকশনে, লং পার্টি গাউনের কালেকশন। দেখেন গলার নিচে সম্পূর্ণ স্টোনে কাজ করা, পুরো বডিতেই স্টোনে কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। ওকে, ব্যাক সাইডটা দেখিবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন।
প্রাইস পড়ে ৫,০০০ টাকা।
এগুলোর প্রাইস থাকবে 5000 টাকা। ওকে,
এটা হলো একটাই কালার, হ্যাঁ।
এখন যেটা দেখাবো এটা একটা ডিজাইন একটা কালারই পাবেন। পুরোটাতে একবারে লাক্সারি কাজ করা, সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা পুরো বডিতে দেখেন। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, সাথে কি আছে?
সাথে একটা দুপাট্টা হবে, একটা চুড়িদার সালোয়ার হবে।
একটা ওড়না আছে, একটা চুড়িদার সেলোয়ার আছে। এই যে দেখেন ওড়নাটা কত পড়বে ভাইয়া?
৫,২০০।
5200। ওকে, আরেকটা স্টাইল না, অন্য ডিজাইনে। আচ্ছা, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, সব লং পার্টি গাউনের কালেকশনে। এই যে আরেকটা দেখেন, পুরো বডিতে কিন্তু স্টোন আর সুতোর কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাই।
ব্যাক সাইডেও কাজ আছে,
এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে?
ওড়না আছে, চুড়িদার সালোয়ার আছে, ওড়নাটাও পুরোটা কাজ করা।
ওকে, একটা চুড়িদার আছে, একটা ওড়না আছে। কালার আছে না একটাই?
এটা একটাই কালার, সালোয়ারও কাজ করা।
এটা একটা কালারই, সেলোয়ারের কাজ করা। কত পড়বে?
৫,২০০।
5200। ওকে, এই যে আরেকটা, এটা কি কাপড়ে ভাই?
সিল্ক, সামু সিল্ক,
এটা শামু সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন। ওকে, ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটাও সেম স্টাইলে।
ব্যাক সাইডে সেম স্টাইলে।
ওকে,
এটার সাথে একটা সালোয়ার আছে, সালোয়ারটা খুব সুন্দর, সালোয়ারটাও কাজ করা।
আচ্ছা, এটার সাথে একটা সেলোয়ার আছে, সেলোয়ারের নিচের প্যানেলে কিন্তু কাজ করা। এই যে দেখেন কাজ করা আছে।
আর দুপাট্টাটা অনেক সুন্দর।
ওড়নাটা অনেক সুন্দর এটা। এই যে দেখেন, কত ভাই এটা?
৪৮০০ টাকা।
এটার প্রাইস পড়বে 4800 টাকা, 4800 টাকা। ওকে, আরেকটা দেখাচ্ছি। এই যে আরেকটা, এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন বুকের উপর সিকোয়েন্স আর সুতোর কাজ করা। ওকে, প্যানেলও কাজ করা থাকবে, সাথে একটা দোপাট্টা আছে।
সাথে একটা দুপাট্টা হবে
কত পড়বে?
৪,৫০০ টাকা।
4500 টাকা।
এই যে আরেকটা দেখেন, এটা কি কাপড়ে ভাইয়া?
এটা জর্জেট,
এটা জর্জেট কাপড়ের মধ্যে। ওকে,
এটা সালোয়ারটাও খুব সুন্দর, সেম স্টাইল, আর ওড়নাটাও কাজ করে,
এই যে সেলোয়ারটা। ওকে, ওড়নাটা একটু দেখি। আপনারা ওড়নাটা পাবেন কন্ট্রাস্টের মধ্যে। কি কাপড়ের ওড়না?
সেম জর্জেট, 5200।
সেম জর্জেটের উপরে। কত পড়বে? 5200। ওকে, আরেকটা দেখাচ্ছি। এই যে আরেকটা দেখেন, ইয়েলো কালারের মধ্যে, পুরো বডিতে স্টোন মিররের কাজ করা, পুরো বডিতে। ওকে, ব্যাক সাইডেও স্টোন মিররের লাক্সারি কাজ করা, সামনে পিছনে।
এটা ব্যাক সাইডেও কাজ আছে,
আচ্ছা, ওড়নাটাও কাজ করা।
ওড়নাটাও কাজ করে।
এই যে দেখেন, কত ভাই এটা?
4500 টাকা।
এটা 4500 টাকা। ওকে, আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি জর্জেট কাপড়ে, একটু ক্রেপ জর্জেটের মধ্যে, লং গাউনের মধ্যে। এটা বুকের উপর সম্পূর্ণ স্টোন মিররের কাজ করা, প্যানেল পর্যন্ত সুতোর কাজ করা। ওকে, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কাজ করা।
ব্যাক সাইডে কাজ আছে,
ওকে,
ওড়নাটা অনেক সুন্দর, ভারী ওড়না।
এই যে দেখেন জর্জেটের ওনাটা কাজ করা। কত ভাই এটা?
4200 টাকা।
এটার প্রাইস পড়বে 4200 টাকা। ওকে, আরেকটা দেখাচ্ছি, এটা পুরোটাতে লাক্সারি স্টোন মিররে কাজ করা থাকবে, সব লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি,
ব্যাক সাইডেও কাজ,
এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে,
এটা ওড়নাটাও কাজ করে।
এটার ওড়নাটাও কাজ করা থাকবে।
প্রাইস হবে 5200 টাকা,
এটার প্রাইস পড়বে 5200 টাকা।
সাথে চুড়িদার সালোয়ার আছে।
ওকে,
লাস্ট ওয়ান,
সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি। এটা সম্পূর্ণ স্টোন মিররের লাক্সারি কাজ করা, লং পার্টি গাউনের কালেকশনে। ওকে, ব্যাক সাইডটা, এই যে দেখেন ব্যাক সাইডটা।
ব্যাক সাইডে
ওকে,
এর সাথে একটা ওড়না আছে,
এটার সাথে একটা ওড়না আছে। কত পড়বে এটা?
প্রাইস 4200 টাকা।
এটার প্রাইস থাকবে 4200 টাকা। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেট, এই মার্কেটের চতুর্থ তলায় তুবা ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/2। এই ঠিকানা আসলে এই ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।